হ্যাঁ, আপনাকে বলছি, আপনি যখন ভিডিওটা ক্লিক করছেন আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে আপনার আমি 10 মিনিট নষ্ট করব না, মাত্র আমি 2টা মিনিট এখানে আপনার নষ্ট করতে চাচ্ছি। এই 2টা মিনিটে আপনার সামনে এমন কিছু আবালকে পরিচয় করিয়ে দিব যে আবাল আপনার এলাকায়ও আছে, সে আবালকে আপনার চিনতে হবে। কিছু আবাল বাংলাদেশে নাই, এরা বিশ্ব মার্কেট প্লেসে সবসময় এই আবালগুলো থাকে। এই সমস্ত আবালগুলো আমাদের সমাজকে কলুষিত করে, আমাদের সমাজের মান ইজ্জতকে নষ্ট করে। আপনারা যে ভিডিও চিত্রটা কিঞ্চিত পরিমাণ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো, কিন্তু এই কিঞ্চিত পরিমাণ দেখে আপনি কি বুঝতে পারলেন? এখানে একটা মানুষ দাড়িওয়ালা এবং টুপিওয়ালা এবং যার দাঁড়িয়ে রয়েছে সুন্নতি লেবাস রয়েছে, সে যদি কাউকে খুনও করে রাস্তার মাঝে তাকে অপমান করার কোনো অধিকার এই আবালের নেই। কিন্তু একে আবাল বলতেও আমার লজ্জা লাগে। একটা আবালের তো মূল্য থাকে, একটা আবালের মূল্য ইন্ডিয়াতে যে দেখেন কি পরিমাণ তারা আবালকে মূল্য দেয়, কিন্তু এই আবালের বাচ্চা আবাল কিভাবে এরকম একটা দাড়ি টুপি পরা সুন্নতি লেবাস পরা একটা মানুষকে, তার দাদার বয়সী একটা মানুষকে রাস্তার মাঝে কান ধরাচ্ছে এবং সেটা জনসম্মুখে ভিডিও হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা একটু সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বলছি। এই ঘটনাটা ঘটেছে বাংলাদেশের নেত্রকোনা, এটা বাংলাদেশের বাইরে কেউ নাই, কারণ বাংলাদেশের বাইরে এরকম বেয়াদব এবং আবাল মার্কা মানুষ খুব কম থাকে। এই ঘটনাটা ঘটেছে আমাদের নেত্রকোনায়। এই যে মুরব্বী দেখতে পাচ্ছেন দাড়িওয়ালা সুন্নতি লেবাস, ইনি একজন দিন মজুরি, গাড়ি চালায়, রাস্তায় গাড়ি চালিয়ে তার পরিবার পরিজনের খাবার জোটায়। সে একটা মানুষ পুরো একটা পরিবারের দায়িত্ব বহন করে। আর এই যে স্ক্রিনে যে আবালটাকে দেখতে পাচ্ছেন, এ হলো নবাবজাদা। নবাবজাদা বিশ্ব মার্কেট প্লেসে যাকে আবাল বলে আখ্যায়িত করা হয়েছে। এই আবাল কি করছে, মোটরসাইকেল চালাচ্ছে এবং এই মুরব্বী চাচা সিএনজি চালাচ্ছে এবং রাস্তায় অঘটন সবসময় ঘটে থাকে। কোনো একটা কারণে সিএনজি এবং মোটরসাইকেলের সাথে আঘাত লেগেছে এবং সংঘর্ষ হয়েছে, যে কারণে সেই মোটরসাইকেলে যেই আবাল, এই আবালের মোটরসাইকেলে ওর বউ নাকি মা ছিল আর ছেলে ছিল, তারা নাকি ভয় পাইছে। সেই ভয়ের মূল্য নাকি কোটি টাকার উপরে, যে কারণে এই মুরব্বীকে রাস্তার মাঝে আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার মাঝে চৌরাস্তার মাঝে কান ধরাচ্ছে। আপনাদের বিবেক থেকে আমি জিজ্ঞাসা করতেছি, এরকম আবাল আপনার এলাকায় আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই আবালগুলোকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। আপনারা দেখেছেন অনেক গরিব অসহায় মানুষকে অনেক মানুষ কান ধরাচ্ছে, অনেক মানুষই গরিব অসহায় মানুষদেরকে নির্যাতন নিপীড়িত করছে। এখন যদি এই আবালের মতো সমমান যদি হতো ওই মুরব্বী চাচা ক্ষমতায় বলে, তাহলে ওই আবালকে ধরে কানের নিচে একটা থাবা দিত।
এই দৃশ্য প্রতিবাদ করা আপনার দায়িত্ব। সুতরাং আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন এবং বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই আবালটার কাছ পর্যন্ত পৌঁছে দেবেন যে তোকে আবাল বলেছে এবং তোকে আবাল বলে আখ্যায়িত করেছে। সুতরাং অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সমস্ত আবাল মার্কা মানুষকে সতর্ক করে দিবেন যে এই সমস্ত গরিব যদিও প্রতিবাদ করতে পারে না, তাদের প্রতিবাদ করার জন্য অসংখ্য মানুষ রয়েছে যারা এর প্রতিবাদ করবে। সুতরাং অবশ্যই আবালের কাছে এই ভিডিওটা শেয়ার করে পৌঁছে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।